হ্যালো বন্ধুরা, এই দেখো তুলসী পাতা তোলার মন মন্ত্রটা তোমরা শোনো একটু। ডালে হরি পাতায় কৃষ্ণ, তুমি সরে বসো আমি পাতা তুলি। হে দয়ালে গোবিন্দ, দয়ালে গোবিন্দ, ডালে হরি পাতায় কৃষ্ণ, তুমি সরে বসো আমি পাতা তুলি। এইভাবে একটু তিনটে হাততালি দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে তারপরে তুলসী পাতা চয়ন করতে হয়। তারপরে আবার এই আঙুল লাগানো যাবে না বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই হাত দিয়ে ধরতে হয় আর এই হাত দিয়ে এই যে এইভাবে এই আঙুলটা বাদ দিয়ে ছিঁড়তে হয় পাতা, জানো তো। আর ওই হরির নাম করতে করতে মহামন্ত্র নাম জপ করতে করতে তুলসী পাতা তোলো বন্ধুরা, জানো তো। অনেকে আছে এসে হঠাৎ করে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে চলে যায়, এইভাবে কিন্তু তুলসী পাতা ছিঁড়তে নেই, তাহলে মা বৃন্দা দেবীও রাগ হয় আর বিষ্ণু শ্রী বিষ্ণুও রাগ হয়ে যায়। ওই তুলসী পাতা কোনো ভোগেই দেয়া যায় না, জানো তো। মা তুলসী মা গো। এইটুকুই জানালাম বন্ধুরা। তোমরা ভাবতে পারো মাধবীদি অনেক জ্ঞান দেয়, জ্ঞানের কথা না, যেটুকু জানি যেটুকু করি সেইটুকুই তোমাদের জানালাম। সবাই ভালো থাকবে, আশা করি সবাই সুস্থ আছো, ভালো থেকো। শুভ সকাল।